হযরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি এক মজলিসে বক্তব্য দিচ্ছিলেন, আর তারই মধ্যে একজন ব্যক্তি উঠে আসলো। আসার পরে প্রশ্ন করছেন যে আপনার বক্তব্য পরে শোনা যাবে, আপনি আগে বলুন আপনার এই পরিবর্তনের কারণ কি, কিভাবে আপনি পরিবর্তন হয়েছেন? কেননা বছর দশেক আগে আপনি ছিলেন একজন মদ্য মাতাল ছন্ন ছাড়া ব্যক্তি, আজ আপনার এত পরিবর্তনের কারণ কি? তো হযরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তির প্রশ্ন শুনে তিনি বললেন, শুনুন তাহলে আমার ঘটনা, এই পরিবর্তনের কারণ কি? হযরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তখন বলতে লাগলেন যে সময়টা ছিল শবে বরাতের রাত, সেই সময় আমি মদ না পান করা পর্যন্ত ঘুমাতাম না। তো ঠিক নিয়মিত আমি মদ কেনার জন্য আমি দোকানে যাই, বাজারে যাই। তো বাজারে যাওয়ার পরে দেখি সমস্ত দোকান বন্ধ হয়ে গিয়েছে। আমি একজন দোকানদারের কাছে খুবই রিকোয়েস্ট করে কাকুতি মিনতি করে একটা মদের বোতল নিয়ে আমি বাড়ি প্রবেশ করি এবং বাড়িতে প্রবেশ করার পরে দেখি আমার স্ত্রী নামাজরত রয়েছে, সে ইবাদতে মগ্ন রয়েছে এবং আমি কাউকে কিছু না বলে চুপচাপ আমার রুমের মধ্যে, আমার ঘরের মধ্যে আমি ঢুকে যাই এবং টেবিলের উপরে মদের বোতলটি রেখে দিই। আমার 3 বছরের কন্যা সেই ঘরের মধ্যে খেলা করছিল, করতে গিয়ে টেবিলের সাথে ধাক্কা লেগে মদের বোতলটি পড়ে ভেঙে যায়। আর এই দৃশ্য দেখে আমার 3 বছরের কন্যা খিলখিল করে হেসে ওঠে। তার হাসি দেখে আমি তাকে কিছু বললাম না, তাকে কিছু বকতে পারলাম না, কারণ সে আমার কন্যা, তাকে আমি দুঃখ দিইনি, বরং আমি মদ না খেয়ে ঘুমিয়ে পড়লাম। ঠিক তেমনইভাবে 1 বছর কেটে গিয়েছে। কেটে যাওয়ার পরে ঠিক শবে কদরের রাত এসে গিয়েছে, আর আমি নিয়মিত মদ পান করার জন্য মদের বোতল নিয়ে বাড়িতে প্রবেশ করেছি। আর করার পরে সেই বোতলটি টেবিলে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে সেই বোতলের দিকে তাকিয়ে আমার 1 বছর আগেকার কথা মনে পড়ে গেল, আর আমার চোখ দিয়ে জল আসতে লাগলো। কেননা গত 3 মাস আগে আমার সেই কন্যা এই পৃথিবীর বুক ছেড়ে চলে গিয়েছে, ইন্তেকাল করেছে। আর সেই দৃশ্য আমার মনে পড়ে গেল যে গত 1 বছর আগে এই টেবিলের সাথে ধাক্কা লেগে আমার কন্যা মদের বোতল ভেঙে ফেলেছিল আর খিলখিল করে হেসে উঠেছিল। সেই দৃশ্যর কথা আমার মনে পড়ে যায় আর আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি আসতে থাকে। এমন তো অবস্থা আমি মদ না পান করে ঘুমিয়ে পড়ি। আর ঘুমিয়ে পড়ার পরে রাতে, গভীর রাতে আমি স্বপ্নের মাধ্যমে দেখি যে আমাকে একটা বিষাক্ত মোটা তাজা সাপ আমাকে তাড়া করেছে। আর সেই সাপের হাত থেকে পালাতে আমি দৌড়াতে লাগলাম, দৌড়াতে লাগলাম। এমন তো অবস্থায় একজন বৃদ্ধা লোকের সাথে আমার দেখা হলো। আর সেই বৃদ্ধাকে আমি বললাম যে এই সাপের হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। সেই বৃদ্ধা খুবই দুর্বল, খুবই কমজোর। আর সেই বৃদ্ধা বলতে লাগলো যে আমি খুবই দুর্বল, আমি খুবই ক্ষুধার্ত, আমি এই সাপের মোকাবিলা করতে পারবো না, বরং তুমি এই রাস্তা দিয়ে এই পাহাড়ের দিকে চলে যাও, এই পাহাড়ের ডান দিকে চলে যাও, তুমি সেখানে গেলে রক্ষা পেলে পেতে পারো। তো আমি পাহাড়ের ওপরে উঠে দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে সেখানে। আমি সেই বৃদ্ধার কথা মনে করে পাহাড়ের ডান দিকে চলে গেলাম এবং ডান দিকে যাওয়ার পরে দেখলাম সেখানে একটা বাগিচা রয়েছে, সেখানে অনেক ছেলেপুলে বাচ্চা শিশু সন্তান তারা খেলা করছে, তারা খিলখিল করে হাসছে, তারা খেলার মধ্যে মগ্ন রয়েছে। এবং সেই বাগানের দিকে আমি যখন যেতে লাগলাম তো সেই বাগানের দারোয়ান আমাকে বাগানের ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাকে আটকে রেখেছে। এবং সেই দারোয়ান বলতে লাগলো যে বাচ্চাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলো যে বাচ্চারা দেখো, তুমি একে চিনতে পারো কি? এই ব্যক্তিকে তোমরা কি চিনতে পারছো?
তো সেই দারোয়ান বলতে লাগলো যে এই ব্যক্তিকে হয় ওই সাপটি খেয়ে ফেলবে, অন্যথা এই আগুনের মধ্যে ফেলে দেবে। তো সেই বাচ্চাদের মধ্যে হইতে দেখলাম আমার 3 বছরের কন্যা, সেও খেলা করছে, সে দৌড়ে এসে আমার ডান হাতটা জড়িয়ে ধরলো। ধরার পরে সেই সাপটিকে বাম হাত দিয়ে একটি জোরে থাপ্পড় মারলো, আর মারার পরে সাপটি ভয়তে পালিয়ে গেল। তো আমি এই দৃশ্য দেখে বললাম যে আমার কন্যা এত বিষাক্ত বড় একটা সাপ তোমার এই থাপ্পড় মারার কারণে সে পালিয়ে গেল, কেমনভাবে সম্ভব হয়? আমার মেয়েটি তখন বলতে লাগলো যে আব্বা জান, আমি হলাম জান্নাতি রমণী, আমি হলাম জান্নাতি কন্যা, আর জান্নাতি মেয়েদের দেখে Jahannam এর সাপেরা ভয় পায়, Jahannam এর সমস্ত পোকামাকড়রা ভয় পায়। মেয়েটি তখন বলল যে বাবা, তুমি কি চিনতে পারছো এই সাপটিকে? তখন আমি বললাম যে না, আমি চিনতে পারছি না এই সাপটিকে। তখন আমার মেয়ে বলতে লাগলো যে বাবা, এই সাপটি হলো তোমার নফস, যেটাকে তুমি খাইয়ে তরু তাজা করেছো, যেটাকে তুমি খাদ্য দিয়েছো, আর দেওয়ার কারণে সে আজ এত তরু তাজা হয়েছে। তখন আমি বলতে লাগলাম, রাস্তায় আসার সময় দেখলাম একজন বৃদ্ধা লোক, খুবই দুর্বল, খুবই ক্ষুধার্ত। ওই বৃদ্ধা লোকটি আমাকে বলে দিল যে এদিকে আসো, ওই বৃদ্ধাটি কে? তখন আমার মেয়ে বলতে লাগলো যে বাবা, ওই বৃদ্ধাটি হলো তোমার রুহ, যেটাকে তুমি খাদ্য দাওনি, যেটাকে তুমি কোনো দিন খাদ্য দাওনি, আর না খাওয়ার কারণে সে অত দুর্বল হয়ে পড়েছে, সে অত কমজোর হয়ে পড়েছে। তারপর থেকে নিয়ে আমি আমার রুহকে খাদ্য দিয়ে গিয়েছি, আমার নফসকে পরিপূর্ণভাবে খোরাক দেয়া আমি বন্ধ করে দিয়েছি। এই বলে হযরতে মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ঝরঝর করে কেঁদে ফেললেন। আজ আমরা দেখলে বুঝতে পারবো যে হযরতে মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কত বড় একজন সুফি, কত বড় একজন বুজুর্গ, সারা বিশ্বব্যাপী তানার নাম, সারা বিশ্বব্যাপী তানার খ্যাতি। আজ যদি আমরা দুনিয়ার মায়া মহাব্বতের নফসের খায়েশাত পূরণ করার জন্য যদি নিজের নফসানি মন মোতাবিক চলতে থাকি, তো আমাদের হালত খুবই সংকীর্ণ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে প্রত্যেককে আমাদের হিসাব দিতে হবে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিটি কর্মে, প্রতিটি কাজে সুন্নত তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।